নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। বড়দিনের আগেই বড় সুখবর পেলেন ইএসআইতে কর্মরত চুক্তিভিত্তিক কর্মীরা। তাদের বেতন বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে নবান্ন। আর এই মর্মে বুধবার নবান্নের অর্থ দপ্তর থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। তাতে উল্লেখ করা হয়েছে যে নভেম্বর মাস থেকেই বাড়ছে ইএসআইতে কর্মরত চুক্তিভিত্তিক চতুর্থ শ্রেণীর কর্মীদের বেতন। স্বভাবতই এই নোটিশের ফলে এই কর্মীদের মুখে চওড়া হাসি দেখা দিয়েছে। আর এতে সুবিধা পাবেন মোট আটশো আঠেরো জন চুক্তিভিত্তিক কর্মী। বুধবার নবান্নের তরফে যে নোটিশ জারি করা হয়েছে তাতে উল্লেখ করা হয়েছে যে ইএসআইতে চুক্তির ভিত্তিতে কর্মরত আটশো আঠেরো জন চতুর্থ শ্রেণীর কর্মীর এতদিন মাসে বারো হাজার টাকা করে বেতন ছিল। নভেম্বর থেকে সেই অঙ্ক বাড়ানো হয়েছে। এবার থেকে তারা মাসে বেতন পাবেন পনেরো হাজার টাকা করে। আর আগামী মাস থেকেই তারা বর্ধিত হারে বেতন পাবেন। ফলে কাজের উৎসাহ তাদের আরও বাড়বে বলেই আশা করছেন কর্তৃপক্ষ। এই প্রসঙ্গে জানানো যাচ্ছে যে দু হাজার তেরো সাল নাগাদ রাজ্যের বিভিন্ন সরকারি দপ্তরে চুক্তির ভিত্তিতে কর্মী নিয়োগের প্রস্তাব পাশ হয় মন্ত্রিসভায়। রাজ্য মন্ত্রিসভায় তা অনুমোদনের পর সেই নিয়োগ শুরু হয়। বিভিন্ন সরকারি দপ্তরে চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ করা হয়। সরকারের সেই নির্দেশিকা মতোই বিভিন্ন সরকারি দপ্তরের গ্রুপ সি এবং গ্রুপ ডি স্তরে চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ করা হয়। চলতি বছরের রাজ্য বাজেটে মুখ্যমন্ত্রী চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধির কথা ঘোষণা করেছিলেন। আর এই জন্য চলতি অর্থবর্ষে কয়েক কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল। এবার ইএসআইতে চুক্তিভিত্তিক চতুর্থ শ্রেণী কর্মীদের বেতন বৃদ্ধির কথা ঘোষণা করলো সেই মতোই নবান্ন। তবে এই প্রসঙ্গে জানাই যে ইএসআইতে কর্মরত চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধি যেমন ঘটেছে, এর আগে আমরা দেখেছি গ্রুপ সি, গ্রুপ ডি অন্যান্য দপ্তরের কর্মীদেরও বেতন বৃদ্ধি ঘটেছে। সমগ্র শিক্ষার অধীনে যে সমস্ত চুক্তিভিত্তিক কর্মী অথবা শিক্ষক রয়েছেন, যেমন পার্শ্ব শিক্ষক বা অন্য যে শিক্ষক রয়েছেন, sskmsk শিক্ষক, তাদের কিন্তু বেতন বৃদ্ধির এখনও পর্যন্ত কোনো ঘোষণা হয়নি। আমরা আশা করতেই পারি যে ডিসেম্বরের শেষ নাগাদ হয়তো তাদেরও বেতন বৃদ্ধির একটি ঘোষণা হতে পারে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।